হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome and welcome to Mum's Kitchen and Vlog. এখন তো প্রচুর বাজারে কাঁচা আম পাওয়া যাচ্ছে, আর এই কাঁচা আমের সিজনে আমসত্ত্বা দিলে কেমন হয় বলুন তো? আপনারা কে কে কাঁচা আমের আমসত্ত্ব খাইছেন আমাকে কমেন্টে জানাবেন কিন্তু। এই কাঁচা আমগুলো আমার একটা কাজিন গ্রাম থেকে নিয়ে আসছিল বাসায়, তারপরে এইটা থেকে আমি কাঁচা আমের আমসত্ত্ব বানাবো। এমনিতে ন্যাচারালি সবাই পাকা আমের আমসত্ত্ব বানায়, তবে আমি আজকে কাঁচা আমের আমসত্ত্ব বানাচ্ছি। প্রথমে আমগুলোকে কেটে ধুয়ে এরকম একটা কড়াইয়ে বসাই দিছি অল্প একটু পানি দিয়ে, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি আর লবণ। আপনারা কিন্তু চাইলে এখানে একটু বেশিও পানি দিতে পারেন, তাহলে আমসত্ত্বটাকে চেলে তারপরে যেটাতে শুকাতে দিবেন ওটাতে দিতে হবে। আমি এখানে আজকে চালবো না, এই জন্য অল্প পানি দিছি, যে পানিটুকুতে জাস্ট আমটুকু সিদ্ধ হয়ে যাবে। আর আমি যেহেতু টক ঝাল মিষ্টি বানাবো, এই জন্য এর মধ্যে শুকনো মরিচের গুঁড়াও দিয়ে দিচ্ছি। আমসত্ত্ব কিন্তু মোটামুটি প্রায় রেডি। এই যে একটু আধা ভাঙা আধা ভাঙা যে আমগুলো আছে, এগুলোকে এরকম খুন্তি দিয়ে আমি আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। আর এটা খুব বেশি একদম মিহিও করব না, আর প্রথমেই বলছিলাম যে আমি এটাকে চালবো না, এই জন্য এরকমই থাকবে, এটা খেতে ভাল লাগবে। আর রোদে শুকানোর পরে এমনিতেই সব কিছু ম্যাশ হয়ে যাবে। এরপরে এরকম একটি স্টিলের ছেনি নিয়েছি, আর এর মধ্যে অল্প একটু সরিষার তেল দিয়ে দিয়েছি, কারণ সরিষার তেল না দিলে এটা ভালো করে উল্টানো যাবে না। আমসত্ত্বটা যখন দু একদিন রোদ হয়ে যাবে তখন আর উল্টানো যাবে না, এই জন্যই সরিষার তেল দিয়ে দিয়েছি। আর এর উপরে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, আর এটার উপরে দিয়ে দিচ্ছি ওই আমের কাতটা। এটা দিয়ে এখন ভালো করে একটা উপর থেকে সমান করে দিব, সমান করে জাস্ট রোদে শুকাতে দিব আমি 4-5 দিনের মতো। এখন যা পরিমাণের রোদ, আমি একবারই একটু মোটা করে দিছিলাম এবং 5 দিন রোদেই পুরোপুরি একদম আমসত্ত্ব রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এটা আস্তে আস্তে লেয়ার লেয়ার করেও দিতে পারেন, যে আজকে অল্প একটু দিবেন পাতলা করে, ওইটা শুকাইলে ওইটার উপরে আবার দিবেন। আমার যেহেতু একটু সময় স্বল্পতা, এজন্য আমি সবসময় চাই সব কিছু যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়। সব কিছু সমান করে দেওয়ার পরে উপর থেকেও আমি একটু চিলি ফ্লেক্স ছড়াই দিছি, এতে দেখতেও সুন্দর দেখায় আর খেতেও কিন্তু ভাল লাগে। আর এই আমসত্ত্বটা খেতে একটু টক ঝাল মিষ্টি, এই জন্য অন্যান্য আমসত্ত্বার থেকে অনেক বেশি মজার হয়। এবারে হচ্ছে প্রধান কাজ, আমি ছাদে শুকাতে দিয়েছি, এটা হচ্ছে প্রথম দিনের চিত্র। এরপরে এভাবে করে একদম সকাল থেকে যতক্ষণ পর্যন্ত সূর্যের আলো থাকে, রোদ থাকে, ওই পর্যন্তই ছাদে থাকে। আমি এরকম 4 থেকে 5 দিন দেওয়ার পরে পুরোপুরি আমসত্ত্বা রেডি। কাঁচা আমের সিজন কিন্তু চলে যাচ্ছে, আপনারা কিন্তু তাড়াতাড়ি একবার হলেও মাস্ট বি ট্রাই করে দেখবেন। সো thanks for watching, আর আমাকে জানাবেন কিন্তু এটা কেমন হয়েছে। আমসত্ত্ব পুরোপুরি কিন্তু হয়ে গেছে 5 দিন পরে। আমার আম্মু এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছে।